আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে Rone Jahan. তো আজকে হাজির হলাম নতুন একটা বিষয় নিয়ে। তো আজকে আমরা শিখব breaker block আপ ট্রেন্ডেরটা প্রথমে আমরা দেখব। তো আইসিটিতে এটা অনেক ইম্পর্ট্যান্ট বিষয়, ঠিক আছে? আচ্ছা, তো আপনারা দেখেন, আশা করি মনোযোগ দিয়ে দেখবেন। আচ্ছা, তো এই যে এখানে দেখেন, এটা সেল সাইড লিকুইডিটি নিছে, হ্যাঁ। আচ্ছা, আমি এটা ভালোভাবে মার্ক করে এটার একটা টেক্সট দিয়ে দিই। আচ্ছা, সেল সাইড লিকুইডিটি নিছে, হ্যাঁ, সেল সাইডে যতগুলো এসএল ছিল সব নিয়ে নিছে। আচ্ছা, তারপরে বাই সাইডের বাই সাইডের যতগুলা লিকুইডিটি ছিল, ঠিক আছে, বাই সাইডের লিকুইডিটি নিছে। প্রথমে সেল সাইডের নিছে, তারপরে বাই সাইডের নিছে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে একটা অর্ডার ব্লক ছিল, এই অর্ডার ব্লকটা ব্রেক করছে, মানে প্রথমে সেল সাইড তারপরে বাই সাইড লিকুইডিটি নেওয়ার পর এই অর্ডার ব্লকটা ফেল করছে আর কি, মানে এটা এটা ব্রেক করে এটার উপরে বডি ক্লোজ দিয়ে দিছে। অবশ্যই বডি ক্লোজ দিতে হবে, ঠিক আছে, শুধু উইক ক্লোজ দিলে হবে না, বডি ক্লোজ দিতে হবে। আচ্ছা, তো sell side buy side liquidity নেওয়ার পর যে অর্ডার ব্লক এখানে তৈরি হয়েছে এটা হলো breaker block, ঠিক আছে। তো এখানে breaker block তৈরি হয়েছে। আচ্ছা, তো ধরেন ব্রেকার ব্লকের এখানে হবে আমাদের এন্ট্রি আর কি, ধরেন এখানে ট্যাপ করছে, ঠিক আছে। Sell side liquidity, buy side liquidity, এটা মনে রাখবেন, খেয়াল রাখবেন, হ্যাঁ। মিটিগেশন ব্লক তারপরে breaker block প্রায় মানে কাছাকাছি আর কি, কিন্তু আপনারা যদি ওইভাবে বুঝেন তাহলে এটা ভিন্নতা আছে, হ্যাঁ। তো এটা প্রত্যেকটা ব্লক ভালোভাবে খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। যারা নতুন অবস্থায় আছেন তাদের হয়তো breaker block আর মিটিগেশন ব্লকের মধ্যে একটু মানে একটু উল্টাপাল্টা লাগবে আর কি, সেম সেম মনে হবে, কিন্তু আসলে এরকমটা না, ঠিক আছে, যথেষ্ট ভিন্নতা আছে, হ্যাঁ। তো আপট্রেন্ডের জন্য সেল সাইড লিকুইডিটি ফার্স্টে নিবে, তারপরে বাই সাইড লিকুইডিটি নেওয়ার পরে এই যে বাই সেল সাইড লিকুইডিটি নিল, বাই সাইড লিকুইডিটি নিল, নিয়ে এই অর্ডার ব্লক ফিল করে বডি ক্লোজ দিয়ে আপসাইডে চলে গেল। এখন আবার ট্যাপ করার জন্য আসছে, এই যে এই অর্ডার ব্লক এটা ফিল করে ফেলছিল, ঠিক আছে। তো এটার যে যেটা মানে এটার যে হাই পয়েন্ট আছে এটাই আমরা breaker block হিসেবে ধরবো আর কি। এখানে যদি এ থাকে, এখানে একটা উইক যদি বড় সড়ো থাকে তাহলে আমরা উইকের পুরো জোন ধরবো, ঠিক আছে। বডি থেকে শুরু করে উইক যতটুকু আছে ততটুকু আমরা ধরবো, ঠিক আছে। আচ্ছা, এখন এন্ট্রি কিভাবে নিতে হবে? তো আমাদের বায়ার্স হিসেবে ধরেন বায়ার্স আপে আছে, তো ব্রেকার ব্লকে ট্যাপ করছে, ট্যাপ করার পরে সরি, এই যে আমাদের এই অর্ডার ব্লকের, এক সেকেন্ড, কালারটা একটু বেশি দেওয়া আছে, এই যে এতটুকুর মধ্যে আমাদের এসএল রাখতে হবে আর কি। হুম, তো আমাদের বায়ার্স অনুযায়ী, তারপরে টার্গেট পয়েন্ট যতটুকু আমাদের অ্যানালাইসিস অনুযায়ী এভাবে আমাদের ট্রেডের এন্ট্রিটা নিতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আমি আবার বলে দিই, আপ ট্রেন্ডের ব্রেকার ব্লকের জন্য প্রথমে সেল সাইড লিকুইডিটি নিবে, পরে বাই সাইড লিকুইডিটি নিবে। এই যে দেখেন সেল সাইড, পরে বাই সাইড, ঠিক আছে? এই যে অর্ডার ব্লক ফেল করছে, ফেল করার পরে আবার এটা ট্যাপ করতে আসছে আর কি, এটাই হবে breaker block, ঠিক আছে? আর মিটিগেশন যেটা, এটা একটু কনফিউশন হবে আপনাদের কাছে, মানে ব্রেকার ব্লকের সাথে। আচ্ছা, যদি বুঝতে প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানান, আমি আবার দেখাই দিব আর কি, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, এখানে দেখেন এটা হলো ডাউন ট্রেন্ডের জন্য breaker block, ঠিক আছে? তো এখানে দেখেন ফার্স্টে বাই সাইড লিকুইডিটি নিছে, ফার্স্টে buy side liquidity B S B S L নিছে। আচ্ছা, তারপরে সেল সাইড লিকুইডিটি নিছে, এটা হলো আমাদের এস এস এল। আচ্ছা, তো এই ডাউন ডাউন ট্রেন্ড ব্রেকার ব্লকের জন্য ফার্স্টে বাই সাইডের লিকুইডিটি নিবে, তারপরে সেল সাইডের লিকুইডিটি নিবে, ঠিক আছে? তো এখানে যে একটা অর্ডার ব্লক ছিল, এটা অ্যাডভান্স হোক বা এমনিতে নর্মাল অর্ডার ব্লক হোক, যাই হোক, ঠিক আছে, এটা আমাদেরকে মার্ক করতে হবে। এটা আসলে ফিল ফিল করছে, হ্যাঁ, সেল সাইড লিকুইডিটি নেওয়ার সময়। আচ্ছা, তো এখন ধরেন ফিল করে আবার আইসা এই ক্যান্ডেল যখন ট্যাপ হবে, অথবা এই ক্যান্ডেলের ধরেন উইকি পর্যন্ত চলে আসতে পারে বা যাই হোক, ঠিক আছে। তো এখানে আমাদের এন্ট্রি করতে হবে যেভাবে, আমাদের বায়ার্স হিসেবে, আমাদের বায়ার্স যদি ডাউন ট্রেন্ডে থাকে তখন এই আমাদের breaker block থেকে আমাদের মার্কেট অ্যানালাইসিস অনুযায়ী আমাদের টিপি টার্গেট যে পর্যন্ত রাখা যায় এইভাবে আমরা রাখবো, ঠিক আছে। আচ্ছা, তো আরেকবার বলি, সেল সাইডের জন্য মানে সরি মানে ডাউন সাইডের জন্য, ডাউন ট্রেন্ডের জন্য মানে যে ব্রেকার ব্লকটা, এটা ফার্স্টে মানে বাই সাইড লিকুইডিটি নিবে, এটা খেয়াল রাখবেন, নোট করবেন, নয়তো ভিডিও বারবার দেখতে হবে, বারবার না দেখলে বুঝবেন না। বাই সাইডে লিকুইডিটি নিবে, সেল সাইড লিকুইডিটি নিবে, এখানে যে অর্ডার ব্লক ছিল এটা ফেল করবে, ফেল করার পর এটা ট্যাপ করবে, ট্যাপ করে এটা রিজেকশন নিবে আর কি, ঠিক আছে। আর আপ ট্রেন্ডের জন্য breaker block প্রথমে সেল সাইড লিকুইডিটি নিবে, আপ ট্রেন্ডের জন্য breaker block প্রথমে সেল সাইড লিকুইডিটি নিবে, sell side sell side sell side, ঠিক আছে। তারপরে বাই সাইড নিবে, বাই সাইড নিবে, নিয়ে অর্ডার ব্লক এটা ফেল করে এটার এই ট্যাপ করে পরে মুভ দিবে আর কি। আর মনে রাখবেন যে এখানে বডি ক্লোজ দিতে হবে, এই যে বডি ক্লোজ দিছে, হ্যাঁ, যদি না দেয়া, যদি ধরেন এই ক্যান্ডেলগুলো নাই, ঠিক আছে, তো এখানে ক্লোজ না দেয়া যদি উইক ক্লোজ দিত এইভাবে, তো এটা তাহলে হবে না, বডি ক্লোজ দিতে হবে, ঠিক আছে। এই যে ক্যান্ডেলের বডি ক্লোজ দিতে হবে, ঠিক আছে, ক্লোজ না দিলে হবে না। আর এটা আমি পরবর্তীতে এটার উইক মার্ক করছি, তো সেই জন্য sell side liquidity, sorry buy side liquidity যে এ পর্যন্ত যাবে আর কি, ঠিক আছে। আমি তো পরে আবার উইক আঁকাইছি, তো সেই জন্য প্রবলেম, তো আপনারা বুঝে নিয়েন। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে আপনারা কমেন্ট করে না, আমি আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। আর কিছু প্রবলেম একসাথে কালেক্ট করে, মানে আমি সবার কমেন্ট দেখি, কমেন্টগুলো আমি নোট করে রাখি আর কি, তো আমি এগুলো আবার নিয়ে আসবো। কয়েকটা ধরেন প্রবলেম একসাথে জমা হইলে দশ পনেরোটা, তখন একটা ভিডিওতে আমি সব সলভ করে দিব আর কি। প্রত্যেকটা প্রবলেমের জন্য তো আর একটা করে ভিডিও আনতে পারবো না, এক ভিডিওতেই যতগুলো আমি সলভ করতে পারি। আপনারা সাবস্ক্রাইব করে মানে খেয়াল রাখবেন আর কি। আর যাই হোক, আমি চার্টে দেখাই breaker block, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর ড্রয়িংয়ের মধ্যে আমার যতটুক মানে ঘাটতি, যদি কোনো রকম কিছু বোঝাইতে আমাদের মানে আমার ভুল থাকে, তাহলে আমি এটা মানে চার্টের মধ্যে ক্লিয়ার করে দিতে পারবো আর কি। সেই জন্য আপনারা আশা করি মানে আমার সাথে চার্ট পর্যন্ত থাকবেন, ঠিক আছে। তো চলেন চার্টে দেখি। ট্রেড চলতেছে একটা ইউরো ইউএসডিতে। তো আসলে আমি খুব ব্যস্ততার সময় ভিডিওগুলো তৈরি করি, ঠিক আছে। তো কি করব আসলে, আমি চাই যে সবাই ভালোভাবে শিখুক, জানুক। কারণ আমি যখন শিখতে গেলাম তখন মানে অনেক প্রবলেম হয়েছিল আর কি, মানে অনেক বুঝতে প্রবলেম হয়েছিল। কিন্তু আমি চাই যে কেউ বুঝতে বাকি না থাক, সবাই বাংলাদেশি যারা আছে বা বাংলা ভাষার ইন্ডিয়াতে যারা আছে সবাই ভালোভাবে জানুক, শিখুক, বুঝুক, এটাই আমি চাই, ঠিক আছে। আচ্ছা, তো এখানে দেখাই এই কিছুদিন আগের চার্ট এটা আর কি, মানে কত এটা ডেটটা, এ তো অক্টোবরের উনত্রিশ তারিখ, ঠিক আছে। আমার বার্থডে ছিল ছাব্বিশ তারিখ, অক্টোবরের ছাব্বিশ তারিখ। আচ্ছা যাই হোক, এই যে দেখেন এখানে এই বাই সাইড লিকুইডিটি নিছে, ঠিক আছে। তারপরে সেল সাইড লিকুইডিটি নিছে, আচ্ছা সরি সেল সাইড লিকুইডিটি নিছে এখানে। এই অর্ডার ব্লকটা ফিল করছে, ফিল করে ডাউন সাইডে চলে গেছে আর কি। তো আমি ফিফটিন মিনিট টাইম ফ্রেমে আছি, তো এটা যদি আমি মানে একটু বড় টাইম ফ্রেমে যাই তাহলে ক্যান্ডেলগুলো অন্যরকম হবে, আমি দেখতেছি।
আচ্ছা, তো দেখছেন ক্যান্ডেলটার লেন্থ এখন কতটুকু বাড়ছে। তো যাই হোক, এই পর্যন্ত। হুম, এই যে দেখেন buy side liquidity, sell side liquidity, ঠিক আছে, বিএসএল, এসএসএল। এখন আমাদের ট্রেড যেটা হওয়ার কথা ছিল, এটা কিন্তু কিছুদিন আগের কথাই, বুঝছেন, বেশি দিন আগের কথা না, কিন্তু কিছুদিন আগের কথাই হবে। হ্যাঁ, এটা তো আপনারা দেখতেছেন, এমন না যে আমি চার্টের উনিশশো একাত্তর সালের চার্ট বের করে আপনাদের দেখাইতেছি, এরকম না, বুঝছেন? হ্যাঁ, তো এটাই হলো ব্যাপার। আচ্ছা, আরও breaker block আছে এখানে, এখানে একটা মিটিগেশন ব্লক, এগুলো আপনাদের। আচ্ছা, এখানে আমি একটু কম টাইম ফ্রেমে যাই। আসলে টাইম ফ্রেম চেঞ্জ করতে হবে, ঠিক আছে, চেঞ্জ করে করে দেখতে হবে, বুঝতে হবে, ঠিক আছে। এক টাইম ফ্রেমে আসলে বসে থাকলে চলবে না। আর কখন breaker block তৈরি হয় আসলে এটা অপেক্ষা করতে হয়, ঠিক আছে। আচ্ছা, তো এখানে একটা ছিল আরো, আচ্ছা এখানে একটা আছে, এখানে দেখেন। আচ্ছা এটা থাক, সমস্যা নাই, থাক। এই যে দেখেন বাই সাইড লিকুইডিটি নিছে, ঠিক আছে, তারপরে সেল সাইড লিকুইডিটি নিছে। আচ্ছা, এটা আমি ক্লোজ করে দিই। সেল সাইড লিকুইডিটি নেওয়ার পরে যেখানে যে অর্ডার ব্লক, এই যে দেখেন ট্যাপ করছে, বুঝছেন? তো দেখেন মানে ব্যাপারগুলো কত ইজি আসলে, আপনারা বুঝলে জানলে। দেখেন আমি আসলে মানে এই চার্টটাতে কিন্তু হঠাৎ আসছি, আমি এখানে আগে থেকে দেখা রাখছি বা এরকম কিছু না, ঠিক আছে। আর আমি নিজে ট্রেড করতেছিলাম, ট্রেড করার মধ্যে ভাবলাম যে ভিডিও করি, আপনাদের একটু শেখানোর ট্রাই করি। আর প্রত্যেকটা ব্যাপার আমি ই করবো, মানে যত ধরনের বিষয় শিখতেছেন আপনারা ভালোভাবে দেখবেন, শিখবেন। পরে এগুলো আমি সব একসাথে মার্চ করব, সব একসাথে মিলাবো, ঠিক আছে। মিলায়া আপনাদের ওইভাবে মানে ট্রেডের জন্য মানে আপনাদের তৈরি করে দিব, সমস্যা নেই, ঠিক আছে। যেমন breaker block, মিটিগেশন ব্লক, যত ব্লক আছে মানে কিভাবে মিলাইতে হয়, কোনটার পাওয়ার বেশি কোনটার পাওয়ার কম, সবকিছু আসবে, ঠিক আছে, পার্ট বাই পার্ট আসবে। কিন্তু আপনারা একটু সাবস্ক্রাইব করে আমার প্রত্যেকটা ভিডিও, ঠিক আছে, যেমন এই আমার অ্যানালাইসিস শেয়ার করা আছে, এগুলোও দেখবেন, ঠিক আছে। তো আমি আশা করি যে খুব তাড়াতাড়ি মানে আপনারা তৈরি হইতে পারবেন, ওইরকম ট্রেডিং সেক্টরে কাজ করার জন্য ওইভাবে তৈরি হইতে পারবেন। কিন্তু আমার কোনো ভিডিও মিস দিয়েন না, ঠিক আছে। আর সাবস্ক্রাইব যদি না করেন, দেখবেন যে একটা ভিডিও আমার ভালো লাগলো কিন্তু মানে সাবস্ক্রাইব করলেন না, কিন্তু পরবর্তীতে আরো ভিডিও আপনি পাবেন না আর কি, ঠিক আছে। চ্যানেলটা আপনার মানে এই হয়ে যাবে, আপনার কাছে আর আসবে না, বুঝছেন না? তো দেখেন এখানে দুইটা breaker block ছিল। দেখেন রেটগুলা কত, মানে one is to nine point zero eight, ঠিক আছে। হ্যাঁ, ব্রেকার ব্লকের মাধ্যমে ট্রেডগুলা, ঠিক আছে। তো খারাপ কি আসলে, তাই না? এখানে যদি আপনি অন্য ধরেন শুধু অর্ডার ব্লক নিয়ে বসে থাকতেন তাহলে হইতো না আসলে, বুঝছেন, ঠিক আছে। তো আমি সব শিখাবো এন্ট্রি কীভাবে নিতে হয়, এখান থেকে এন্ট্রি কীভাবে নিতে হয়, আরও এসএল কীভাবে ছোট করা যায়, ঠিক আছে, এসএল ফিল্টার কীভাবে করতে হয়, সব আমি শিখাবো, ঠিক আছে। আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, আমি ধীরে ধীরে আপনাদের সব কিছুই শিখাবো। আপনারা মানে আমার যত ভিডিও আছে এগুলা একটু মনোযোগ দিয়ে শিখেন, ঠিক আছে, যাতে অ্যাডভান্স যে ব্যাপারগুলো এগুলো আপনাদের শিখতে প্রবলেম না হয় আর কি, বুঝছেন। আচ্ছা, তো এই ট্রেডগুলো কিন্তু মানে এই যে কয়েকদিন আগেরই ছিল, আমি যদি দেখি আরো হাজার হাজার breaker block, মিটিগেশন ব্লক এগুলো চলে আসবে। এখন কোনটা কোন সময় ইউজ করতে হবে এগুলোই আপনাদের আমি দেখাবো। তো আপনারা আমার পাশে থাকবেন। আমি শত ব্যস্ততার মাঝেও আমি আমি চাই যে আপনাদের কিছু যাতে দিতে পারি, আমার যতটুকু নলেজ আছে, ঠিক আছে। আমার আসলে আইসিটির যে প্রপার যে ব্যাপারটা এটাই আমি শেয়ার করতে চাই আর কি আপনাদের সাথে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, ভালো থাকবেন সবাই। চার্ট শেয়ারের শুরুতে আর কি এসএলটা এরকমভাবে এখানে মার্ক করা ছিল, কিন্তু আসলে এতটুকু না, আমার এসএল এ পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে। তো দেখা যাক কি হয় আসলে। হ্যাঁ, ট্রেড পাইতেছিলাম না, আর এত অ্যানালাইসিস করি নাই, ঠিক আছে। জাস্ট ইউরো ইউএসডি দেখছি, এখানে মনে হইলো যে এখানে এই ট্রেডটা নেওয়ার মতো, সেই জন্য নিছি আর কি।